বাজার কত নিচ্ছে এটা? 115। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে তো। বাবা কত? 36। মাশাআল্লাহ, পূর্ণিমা সুন্দর হয়েছে। না না, কত নিছে? 68। মাশাআল্লাহ, ভালো হয়েছে। শাহিওয়াল 1.5 লাখ, 1.5 লাখ।
আসসালামু আলাইকুম। শুরু করলাম মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। আজকে আপনাদেরকে দেখাবো চান্দুপুর বাজারের গরুর হাটের খবরাখবর। সাপ্তাহিক হাট শুরু হয় বুধবার, আর এই বুধবার আজকের এই বাজারটি পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রথম হাট। আর আমাদের এই হাটের নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন।
কই নাইম করি শাহিওয়ালটা কই? এই ভাই, আপনার সাঁওতালটা কত? 55। তো নিলে তো ভাই বেচতে আনছেন, কিনে আনছেন, বেচছেন কত ভাইজান? 42। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। ডিপ জল, ডিপ জল। কত হয়েছে ভাই? বেচছেন না? কত? 43। মাশাআল্লাহ, ভালো হয়েছে। রূপালি। কি বাজান কত হয়েছে চাচা? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। কত হয়েছে ভাই? বেচছেন না? ভাইজান কত? 29। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আবলসন। ভাই কত হয়েছে ভাই?
ভাই 46।
46। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। 46।